Manchester to Sylhet, Sylhet to Manchester যে ফ্লাইট বন্ধের চক্রান্তর প্রতিবাদে আজকের সভার সম্মানিত নেতৃবৃন্দ, জুলাই বিপ্লবে সংহতি প্রকাশকারী বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ, বাঙালি সিলেটি নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন বা যারা শুনছেন, সাংবাদিক ভাইরা, উপস্থিত সুধীজন, ব্যবসায়ীবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এই যে ফ্লাইটটি বন্ধ করা হবে সেই বিষয় নিয়ে লন্ডন থেকে আমাদের যেহেতু বিশ্বনাথ, ওসমানীনগর বিপুল সংখ্যক প্রবাসী, প্রায় প্রতি ঘরে ঘরেই প্রবাসী এবং লন্ডন প্রবাসী, তারা আমার সঙ্গে অনেকে যোগাযোগ করেছিল। আমি আমার নিজের মতো করে কথা বলেছি কয়েকটি জায়গায়। তো এর মধ্যে এই যে এনআরবি এরা গিয়ে দেখা করেছে, আমি শুনেছি যে পরিবেশ উপদেষ্টা, ওনার বাড়ি সিলেট, সেই হিসাবে দেখা করেছে। এবং ওনারা মনে হয় আরও কয়েকজন ইয়ার উপদেষ্টার সাথে দেখা করেছে। তো উপদেষ্টাদের আমি যে বিষয়টা বলতে চাই যে সেটা দেখা করেছেন সিলেট হিসেবে ঠিক আছে, যেটা দেখা করা উচিত যে জায়গাটা বা যে জায়গাটাকে আমাদেরকে প্রেশারাইজ করা উচিত, সেটাই হচ্ছে এই বিমানের সাথে সংশ্লিষ্ট বিমান মন্ত্রণালয়ের দায়িত্বে যে আছেন উপদেষ্টা, নিশ্চয়ই উপদেষ্টা যিনি ছিলেন আগে উনি তো মারা গেছেন, এর পরিবর্তে একজন কেউ হচ্ছে দায়িত্ব পালন করছেন, ওনার সঙ্গে আর তারপরে না হইলে প্রধান উপদেষ্টা বরাবর একটা দেখা করার চেষ্টা অবশ্যই করা উচিত ছিল। এই সমস্ত আশেপাশে যত কথাই বলেন না কেন, আমার মনে হয় না সে ধরনের কোনো আসলে কাজ হবে। আমাদের উচিত ছিল ওনার প্রধান উপদেষ্টা বরাবর একটা দেখার ব্যবস্থা করে আমরা সেখানে আমাদের বক্তব্যগুলো বলতে পারতাম। এটি একটি। আরেকটা আমার মনে হয়েছে যে ইউকেতে যারা বসবাস করে সবাই মনে হয় এই প্রজেক্টের সাথে সম্পৃক্ত নয়, কারণ যারা লন্ডন এরিয়াতে বসবাস করে, যাদের জন্য হিথ্রো সহজ, যারা হিথ্রো ইউজ করে অভ্যস্ত, তারা কিন্তু এটা নিয়ে খুব একটা মাথা ব্যথা আছে বলে আমার মনে হচ্ছে না আর কি। এখন কতটুকু সত্যি আমি জানি না, আপনারা জানবেন যে আপনারা যারা ম্যানচেস্টার বৃহত্তর স্বার্থে, সিলেটের স্বার্থে, সিলেটবাসীর স্বার্থে, সবার সাথে সিলেটিরা আমাদেরকে এক হতে হবে, সেটা হলো প্রথম কথা। সেটা লন্ডনে যে অঞ্চলেই আপনারা থাকেন না কেন, যেখানেই আপনারা ব্যবহার করেন, আমার প্রয়োজন নাই দেখে আমি একটা বিষয়ে সম্পৃক্ত হব না, সেটা কিন্তু ঠিক না। কারণ সম্পৃক্ত একটা জাতীয় ইস্যুতে আমাদের সবাইকে সম্পৃক্ত হতে হবে, তা নাহলে আমরা আমাদের দাবি আদায় করতে পারবো না।
এটি একটি। আরেকটি হচ্ছে যে সোজা আঙুলে তো ঘি ওঠে না, আঙুল সবাই বলে, কথায় আছে যে আমরা আঙুলটা বাঁকাতে হবে। তো সেটা করতে হলে আমার যেটা মনে হয়, আপনাদের এই যে সমস্ত অঞ্চলে আপনারা থাকেন বা আপনাদের বাড়ি, প্রত্যেক পরিবারের থেকেই এই বিদেশি আছে, ইউকেতে আছে, তাদেরকে সম্পৃক্ত করে আপনারা রাস্তায় নামেন, এটা নামতে হবে। এটা সেরকম একটা কর্মসূচি করাই যেতে পারে যে এই লোকালি যারা আছে তাদেরকে নিয়ে আসেন আপনারা প্রত্যেকে, প্রত্যেক উপজেলা থেকে, এবং তাদের পরিবারের যারা আছে, যারা ইউকেতে বসবাস করে তাদের পরিবার সদস্যবৃন্দকে, তাদেরকে নিয়ে এসে সিলেটে আমাদের একটা বড় ধরনের একটা প্রোগ্রাম করা যেতে পারে, কর্মসূচি। আমি সেটা কি প্রোগ্রাম আমি সেটা বলতে যাচ্ছি না, এটা হলো আপনাদের চিন্তার বিষয় আর কি। যে
সেটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ আমরা সিলেটি হিসাবে আমাদের এই অঞ্চলের অসংখ্য মানে নাগরিক তারা ইউকেতে বসবাস করে এবং তাদের সুবিধা যেটা যে তারা ডাইরেক্ট সিলেট এসে নামতে পারে। তাদের যদি সেটা বন্ধ হয়ে যায় তাহলে তা দেখা যাবে যে তাদেরকে ঢাকায় আসতে হবে, ঢাকা থেকে তাদেরকে সিলেট আসতে হবে। তখন ঢাকায় তারা কানেক্টিং ফ্লাইট অনেক সময় পায় না, অনেক সময় টিকিট পায় না, বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয়, তাদেরকে আবার হোটেলে থাকতে হয়, অনেক রকম ইয়া। তো এই ফ্লাইটটা যেহেতু চালু করা হয়েছে, পরবর্তীতে যদি বর্তমান কোনো নির্বাচিত সরকার এসে এটা বিভিন্ন আলোচনার ভিত্তিতে যদি প্রয়োজন মনে করে তারা সিদ্ধান্ত নেবে। তবে আমার মনে হয় না এটা সম্পূর্ণভাবে অনুচিত হবে। এই বর্তমান সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, তাদের অবশ্যই উচিত হবে না এই ফ্লাইটটি বন্ধ করে দেওয়া।
এর আগেও আসলে
আমাদের স্বৈরাচারের দোসররা এখনো বিভিন্ন জায়গায়, আমাদের প্রশাসনের বিভিন্ন জায়গায় বসে আছে। তারা চাচ্ছে যে এই সরকারকে আরও বিতর্কিত করা যায় কিনা, যে তারা তাদের ইয়েতে কাজ করছে, এই সরকারকে বিতর্কিত করতে পারলে তাদের জন্য সুবিধা হবে। আমার কাছে সেটাই মনে হয় যে সরকারের বিভিন্ন পর্যায়ে এই সমস্ত এই যে হাসিনার যে দোসর আছে যারা, তাদেরকে বিভিন্ন পর্যায়ে বসানো হয়েছে এবং তারা এই কাজগুলো মেনলি করছে। এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের যে আসলে এত অল্প সংখ্যক, ওনাদের উপদেষ্টার সংখ্যাও তো খুব বেশি না, আমার মনে হয় এত সব দিকে এত ওনারা নজর দিতে পারছেন না, তবে দেওয়া উচিত এটা মনে করি। Thank you.
Thank you.